জয় শ্রী শনি দেবের জয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ শনিবারে মাত্র দশ মিনিট সময় বের করে শ্রবণ করুন এই শক্তিশালী শনিদেবের মন্ত্র। জীবনের দুঃখ দারিদ্রতা কাটবে এবং কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তি হবে। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, ভক্তি মন্ত্র চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রিয় ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটিতে শনিদেবের এক মহা শক্তিশালী মন্ত্র পাঠ করব, যে মন্ত্র পাঠ এবং শ্রবণে শনি মহারাজ অত্যন্ত খুশি হয়ে থাকেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন শনিদেব হলেন ন্যায়ের দেবতা, তিনি কর্মের ফল প্রদান করে থাকেন। আপনি যদি সৎ এবং নিষ্ঠা সহকারে কোনো কর্ম করে থাকেন তার ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই শনিবার থেকে এই মন্ত্র জপ করা শুরু করুন। আপনার সমস্ত দুঃখ, দারিদ্রতা, কষ্ট শনিদেব স্বয়ং দূর করবেন। এবং এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের মন্ত্র জপ করলে আপনি সমস্ত আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। আর এমনটা দেখা গেছে যে সমস্ত ধনী মানুষ পৃথিবীতে রয়েছেন তাদের জন্মকুণ্ডলিতে শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন রয়েছেন, তাই তারা আজ এত ধনী। যে কোনো সফল সমৃদ্ধশালী ব্যক্তির মাথার ওপর শনি মহারাজ বিরাজ করেন। তাই শনিদেবকে সন্তুষ্ট করতে এবং দুঃখের অবসান করতে এবং সমস্ত আর্থিক সংকট দূর করতে অবশ্যই শনিদেবের এই মন্ত্র জপ করুন। ভক্তগণ, চলুন মন্ত্র পাঠ এবার শুরু করব। তার আগে আপনি যদি শনিদেবের প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে লাইক করে কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হেলিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়।
জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীর্ষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীর্ষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীর্ষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীর্ষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, सूरज के पुत्र प्रभु छाया महतारी। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব।
জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীটি মুকুট শীষ সহজ দীপত হ্যালিলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব।
কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় জয় শ্রী শনিদেব ভক্তন হিতকারী, সুরজ কে পুত্র প্রভু ছায়া মহতারি। জয় দেব জয় দেব। কিরীট মুকুট শীষ সহজ দীপত হ্যাঁ লীলারি, মুক্তন কি মালা গলে শোভিত বলিহারি। জয় দেব জয় দেব। জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়।